আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এখন হয়েছে সকালবেলা, ম্যাডাম বাচ্চারা সবাই মাদ্রাসায় গেছে, তারপর আমি বাসায় বইসা রইছি। তো এতক্ষণ ভরা বইসা ছিলাম, এখন প্রায় আটটা বাজে, হ্যাঁ আটটায় বাজে। তো এখন আমি অলরেডি চুলার মধ্যে রান্না বান্না বসাই দিছি। আজকে রান্না করব বাসমতি চাউলের সাদা ভাত, আর রান্না করব ডাল রান্না করব এবং মুরগি ভাজবো, এই আর কি। তো ডাল আর মুরগি একসাথে বসাই দিছি। যখন আমার ডালটা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে, মুরগিটাও হয়ে যাবে, তখন মুরগিটা তুইলা ওভেনের মধ্যে দিয়ে দিব, আর ডালটাকে সুন্দর করে রসুন ছেঁচা বাগার দিব, এই আর কি। তো এখন পরে ভাবলাম যে না, আসলে ঘর বাড়ি যেহেতু অগুছালো সব কিছু, এগুলো সব গুছায় ফেলাই, কারণ একটু পরে বাসায় বাচ্চারা ম্যাডাম সবাই চলে আসবে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এর জন্য মানে ওরা আসার আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর একটা কথা আপুরা, ঠোঁটের মধ্যে জ্বর জ্বর হুটটা দিয়ে একদম ভইরা গেছে, এই যে আমার ঠোঁট বোঝা যাইতেছে কিনা আমি জানি না। তো সকালবেলা হালকা একটু ভ্যাসলিন দিয়েছিলাম, এখন মনে হয় শুকিয়ে গেছে। অসুবিধা নেই বোনেরা, আমি এইখানে কাজ করব, এইখানে ফ্যাশন করতে আসিনি। আমি যেমনই আসি না কেন, যারা আমাকে ভালোবাসেন, আমি যেই অবস্থায় থাকি না কেন অবশ্যই আমাকে ভালোবাসবেন, এটাই। আর এই হলো কথা। আর এই যে আরেকটা কথা, সেটা হচ্ছে কি, ঠোঁট একদম ফুলে গেছে, মনে হইতেছে কেউ ঘুষি মারছে, আসলে কিন্তু না। আমার ওড়না অনেক আছে, আমি আমার ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি, কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে কি আপুরা, এই ওড়নাগুলো না ঝুটের মতো, মানে এই ওড়নাগুলো পরলে হয় কি, মানে শরীরের একটা যে মানে শরীরের যে অঙ্গ, মানে এগুলো না একদম বোঝা যায়, তো আমার এটা পছন্দ না। তো যাই হোক, এখন আমি কাজকর্মগুলো করি বইনারা। তো ঘর বাড়ি যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে লই। তো আপনারা সবাই এই বোনটাকে ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? ভালোবাসা দিয়ে পাশে থাকেন, ওকে? আর ভিডিওটা দেখতে থাকেন, সাথেই থাকেন, আমি কাজকর্ম করি, ওকে? আমার বোনেরা, আবার একটু পরে ফ্রি হয়ে ক্যামেরার সামনে আসতেছি। তো ঠিক আছে, ঝটপট কাজগুলো সেরে ফেলি, কারণ এখন যদি কাজ না করি না বোনেরা, তাহলে হয় কি মানে অলসতা ধরে যায়, আর কাজ করতে মন চায় না। আর আমার ভিডিওর মধ্যে কালকে অনেক সুন্দর সুন্দর আপুরা অনেক কমেন্ট করছেন, যে একটা আপু লিখছেন যে ঝর্ণা, হ্যাঁ তুমি আমার মতো যখন কাজ করো মন দিয়া কাজ করো, যখন করো না মানে এরকম আর কি অলসতা, মানে আপুটা আর কি বুঝাইলো যে আপু যখন কাজ করে মন দিয়ে করে, যখন করে না তো করে না, এই আর কি। আরও অনেক আপুরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি দেখছি, আমি পড়ছি, খুব ভালো লাগছে। কিছু কমেন্টের রিপ্লাই আমি করছি, আরও কিছু বাকি আছে সেগুলোও করব। তো ঠিক আছে, এখন আর কথা বাড়াবো না, আমি কাজে চলে যাই। আমার সাথেই থাকেন, দেখতে থাকেন, আর একটা লাইক দেন ভিডিওতে, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, তাহলে আমার কাছে ভালো লাগে যে না সবাই আমার ভিডিওটা পছন্দ করতেছে, আমাকে ভালোবাসতেছে, ঠিক আছে? এই আর কি, মনে একটা শান্তি আসে, শান্তি।
আমি আগে এরকম প্রতিদিন কাজ করতাম, আপনাদের সাথে শেয়ার করতাম। তো ইদানিং আমি সত্যি কথা বলতে ভিডিও করি না। আর আমার এই আজকের ভিডিওটা হয়েছে এক সপ্তাহ আগেকার করা। ভিডিওটা প্রায় অনেক দিন আগে আমি করে রেখে দিছি, কিন্তু আমি ভিডিও এডিট করিনি, ছাড়িও নি। হ্যাঁ, কারণ আমার মন মানসিকতা খারাপ ছিল। তো তো আজকে আমি ভাবলাম যে না, আজকে আমার ভিডিওটা আপলোড করতে হবে। তাছাড়া আমার হবু হাজব্যান্ড বলছে ভিডিও আপলোড করবা, পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে করব। আসলে কি হয় কি, আপনি যখন একটা কাজ করবেন, পিছন থেকে যখন আপনাকে কেউ একটা ধাক্কা মারবে বা আপনার কাজের একটা আগ্রহ দেখাবে, তখন কিন্তু আপনার কাছে ভীষণ ভালো লাগবে, তাই না? তো ঠিক এরকম। তো যাই হোক, তো এতদিন তো ভিডিও আপলোড করিনি, তো পরে ভাবলাম যে না এখন করি। তো এই এখন আমি পাখির কিচিরমিচির শব্দ শোনা যেতেছে না, এখন কিন্তু সকালবেলা।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি কেমন? এই যে দেখতে পাচ্ছেন এখানে টাকা, এই যে টাকা, তো এগুলো হয়েছে আমার ম্যাডামের বাচ্চার। তো এই টাকাগুলো হয়েছে আমার ম্যাডামের বাচ্চার, মানে ও ওরা যখন স্কুলে যায় তখন আমার ম্যাডাম প্রতিদিন বাচ্চাদেরকে টাকা দিয়ে দেয়, দশ রিয়াল দশ রিয়াল করে দেয়। তো ওরা কিন্তু এই টাকাগুলো স্কুলের মধ্যে খায় না, যেমনকার টাকা তেমনই থাকে মানে জামার মধ্যে। তো বাসায় আসলে এই টাকাগুলো আমি বের করি, বের করে তারপরে আমি আমার ম্যাডামকে দিয়ে দিই, কিংবা বাচ্চাকে দিই, কিংবা এখানে রেখে দিই, ঠিক আছে? তো এই টাকা নিয়ে আমি কিছু কথা বলবো, তবে সামনে আসি কেমন? এখানে থাক, এই টাকাগুলো এখানে থাক, আরও দেখাইতেছি কেমন, আরও দেখাইতেছি, চলেন। এই যে দেখেন এইখানে এই ব্যাংকটা ভর্তি, আল্লাহর রহমতে এই ব্যাংকটা ভর্তি অনেক টাকা, অনেক অনেক, মানে পয়সা, তারপরে গিয়ে টাকা, কাগজের টাকা অনেক অনেক, বলার বাহিরে, মানে অনেক, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আমি এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তবে তার আগে সামনে আসি কেমন? তো এই যে টাকা পয়সা এইখানে পড়ে থাকে, ওইখানে পড়ে থাকে, এইখানে পড়ে থাকে, ঠিক আছে? তো আমার ম্যাডাম কেন আমাকে ভালোবাসে জানেন? এই জন্যই ভালোবাসে, কারণ একটা মানুষের সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে ব্যবহার, চরিত্র এবং মানুষের মানে আচার আচরণটা কেমন, এগুলোই হচ্ছে সবচেয়ে বেশি দরকার। তো আমাদের বাসায় আগে একটা খাদ্দামা ছিল ফিলিপিনি, আমরা একসাথে কাজ করতাম। তো আমার কাজ ছিল বাচ্চাদের দেখাশোনা করা, আর ওর কাজ ছিল আমার ম্যাডামের ভাইকে দেখাশোনা করা, আর বাড়ির রান্না বান্না যত কাজ ছিল এগুলো ওর ছিল। তো এরকম বাচ্চারা স্কুল থেকে আসলেই ও দৌড়ায় যেত, বাচ্চাকে স্কুল ড্রেস এগুলা মানে বদলায় দিত, তারপরে কাপড় চোপড় ধুইয়া ও শুকা দিত, we iron করতো, মানে মূল কথা হচ্ছে উই সব কিছু করতো। তো পরে ও বাচ্চাদের কাপড় চোপড় ধুইতো, তারপরে চেঞ্জ করে দিত। তো আমার কাছে ভালো লাগতো, আর আমার একটু আশা হইতো যে না আমার করতে হইতেছে না, কিন্তু ওই কাজগুলো কিন্তু আমার, যেহেতু বাচ্চাগুলাকে দেখাশোনা করার দায়িত্ব আমার, তাহলে ওই কাজগুলো করার দায়িত্বটাও কিন্তু আমার, কিন্তু ওগুলো ও করতেছে, তো আমার কাছে ভালো লাগতেছে। তো যাই হোক, পরে তখন কখনোই মানে বাচ্চাদের যে স্কুল থেকে যে আসতো, ওদেরকে যে ম্যাডামের টাকাগুলো দিয়ে দিত, এই টাকাগুলো কোনো দিনও আমরা একটা দিনও দেখতাম না, একটা দিনও দেখতাম না। আমার ম্যাডামও খুঁজতো না, আমিও খুঁজতাম না, কারণ আমার ম্যাডামের উদ্দেশ্যে আমি বাচ্চারে দিছি খাইতে, হয়তো বা স্কুলে খরচ করে ফেলাইছে, তো ম্যাডামে কখনোই খোঁজ খবর নেয় নাই, আমি তো আমি তো আরও নেই নি। তো যাই হোক, পরে যখন একটা সময় ফিলিপিনি মেয়ে যখন চলে গেলো, তখন আমার ম্যাডাম আর কোনো খাদ্দামা আনে নাই, আমি শুধু একা। তখন থেকে এখন পর্যন্ত আমি একা। তবে হ্যাঁ, এই বাড়িতে অনেক খাদ্দামা আছে, সেগুলো আর কি যার যার বাড়িতে, যেমন আমার ম্যাডামের ভাই বোনের, ম্যাডামের আরও যে বোন আছে তারা, ওনার বাবা আছে, অনেক খাদ্দাম আছে, কিন্তু আপাতত আর কি আমার ম্যাডামের শুধু আমি শুধু একা, সেটা বলতাছি। তো পরে ওই মেয়েটা যখন থেকে গেল গা, পরে আমার ম্যাডামের বাচ্চারা যখন স্কুল থেকে আসে, আমার ম্যাডাম যেমনকার টাকা দেয় এমনই টাকাটাই থাকে, মানে বাচ্চারা টাকা খায়ও না, খরচও করে না, কিছুই করে না, মানে যেইভাবে মনে করেন টাকাটা পকেটের মধ্যে ভইরা দেয় ওইভাবেই থাকে। পরে বাসায় আসে, পরে আলা আমি জামা চেঞ্জ করি প্রতিদিন, পরে পরে মামার আমি টাকাগুলো দিই, আমাকে মামা এই যে টাকা, পরে মামাকে কাছে রাইখে দেয়। তো এরকম করতে করতে প্রায় অনেক দিন পর পরে আমি মামারে বললাম, আচ্ছা মামা আগে তো এরকম বাচ্চাদের টাকা দেখতাম না, এখন কেন টাকা? পরে মামাই বলছে, পরে কয় কি হারামিয়া হারামিয়া এন্তি মাফি হারামি, অর্থ মানে চুরি হয়, টাকাটা চুরি হয়, তো তুই তো চুরি করস তা, এই জন্য টাকাটা এই আমরা পাইতেছি, ঠিক আছে, এই আর কি। তো আমার ম্যাডামের বাচ্চারা স্কুল থেকে আসে, ওদের টাকা আমার ম্যাডামের যেমন করে পকেটের মধ্যে বইরা দেয় ওই রকমই থাকে, খরচও করে না, খায়ও না, কিছুই না। তো এই তো পর আলা পরে আবার আমি আবার মাঝে মাঝে আমার ম্যাডামরে বলি যে মামা আমি যখন বাংলাদেশে চলে যাব তখন তো অন্য খাদ্দাম আসবে, তো তখন যদি টাকা না দেয়, তখন যদি আপনার টাকাটা যদি না পান তাহলে, পরে মামা বলছে কয় কি শোন, যদি তখন যদি টাকাটা না পাই তাহলে তো বুঝতেই পারুম যে টাকাটা আসলে যে খাদ্দামাটা আসছে সে নিতেছে, এই আর কিছু না। কয় আল্লাহ কারিম। তো আমার ম্যাডামের একটাই কথা, আমার ম্যাডাম বলছে আল্লাহ দেখবো, মানে আছে না যে টাকাটা লুকায় ফেলাইছে বা এটা করছে সেটা করছে, ম্যাডামে তাকে বকাবাজি করবো এরকম না, মানে ম্যাডামের কথা হয়েছে যে যা করবো আল্লাহর কাছে তাই পাইবো, এই আর কি। তা আমার ম্যাডাম এই জন্যই আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে বলার বাহিরে। আসলে কি, আর তাছাড়া আরেকটা কথা, বাচ্চারা হইছে মানে ওরা হইছে শিশু বাচ্চা, ওদের টাকা কেন নেব, বরঞ্চ আমি আর ওদেরকে দেব। হ্যাঁ আমি জানি আমি গরিব, আমি অসহায়, কিন্তু তবুও বাচ্চা তো বাচ্চা, তাই না? বাচ্চারা হইছে আদরের, আদরের মানে আদরের, বাচ্চারা হইছে আদরের, ভালোবাসার, তো ওদেরকে তো আমি ভালোই বাসবো, ঠিক আছে না, এই আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখন পর্যন্ত আমার সব কাজ করা হয় নাই, আপনাগুলোকে আমি কথাই বলতেছি, তো আমি যাই বাকি কাজগুলো করে আসি।
খাটের ইয়া কি বলে কম্বলগুলো একদম এলোমেলো হয়ে রয়েছে। আমি না আসলে কি সকালবেলা তো ভয়েসটা দিতেছি, মানে সকাল প্রায় কয়টা বাজে এখন আমাদের এখানে, সাড়ে পাঁচটা বাজে একদম। পাখির কিচিরমিচির শব্দ, ওয়াও কি যে ভালো লাগতেছে।
আমার অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে আপু তুমি ভিডিও দাও না কেন। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার খোঁজখবর নিছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক ভালো লাগছে যে না আসলে আমি ভিডিও দিতেছি না দেখা আমাকে মেসেজ করতেছেন, এটা যে আমার এত ভালো লাগছে মানে কেমনে বোঝাবো। আসলে কি এই পৃথিবীতে না কেউ কারো না, যতক্ষণ পর্যন্ত আপনি মানুষের চোখের সামনে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে মনে করবে, চোখের আড়ালে যাইবেন তা আর কেউ মনে করবে না। তো আমি এই কয়টা দিন ভিডিও আপলোড করিনি, তো আমার অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে আপু তুমি ভিডিও দাও না কেন, তারপরে তুমি মানে কোথায়। তা আমি এই কমেন্টগুলো দেখে আমার এত ভালো লাগে, এত শান্তি লাগে। তো পরে চিন্তা করলাম যে না আমার ভিডিও আপলোড করা দরকার, তো এর জন্য আজকে করে দিলাম। আর তাছাড়া আমার হবু হাজব্যান্ড আমাকে বলছে দুই দিন আগে এই ভিডিও আপলোড করবা কিন্তু, তা আমি আমি বলছি কালকে করব, আচ্ছা। তো পরে আজকে ফাইনালি করেই দিলাম। আর সত্যি কথা বলতে কি এখন আমার প্রচণ্ড খিদা লাগছে, তো আমি এখন একটু কর্নফ্লেক্স ভিজাবো, এটা হয়েছে আমার জন্য আপুরা। তো কর্নফ্লেক্সটা এখানে ভিজিয়ে রাখি, তারপরে একটু পরে আমি খাবো, কারণ একদম মচমচাগুলো আমার ভালো লাগে না। আর এটা শুধুই আমার জন্য। আমি সকাল সাড়ে পাঁচটা বাজে ভয়েস দিতেছি, তো আসলে কথা ওরকম করে মন খুলে বলতে পারতেছি না। যাই হোক, আজকের ব্লগটা একটু একটু মানে মানে কি বলতেছি না বলতেছি আমি নিজেও জানি না, সমস্যা নেই। এখন এই যে ফ্রিজের মধ্যে অনেক কেচাপ মায়োনিজ এগুলো জমায় রাখছি, এগুলো হচ্ছে সব রেস্টুরেন্টের রেস্টুরেন্টে থেকে যে ম্যাডামের খাবারগুলো আনছে না, তো ওই যে কেচাপ মায়োনিজ এগুলো সব আমি জমা জমা রাখছি। এখন এগুলো সব বের করলাম, এগুলো সব ফেলে দেবো, আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন আপুরা, অন্য সব মানুষ হলে কিন্তু ফালাইতো না, খেত, কিন্তু না আমরা ফেলে দিই, আমরা কেউ খাই না। তবে মাঝে মধ্যে আমি হয়তো বা ওই নতুন সেন কী বলে এটাকে, স্যান্ডউইচ যখন আনে তখন আর কি খাই, এছাড়া খাই না, ফেলে দিই।
আমার সমস্ত কাজকর্ম করা শেষ, একদম বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর আমার নিজের জন্য এই যে এখানে কর্নফ্লেক্স ভিজা রাখছি দুধ দিয়ে, এই যে আমার পছন্দের খাবার। বাংলাদেশে গেলে এই খাবার এগুলো খেতে পারবো কিনা আমি সঠিক জানি না, তবে যাওয়ার পরেই বুঝতে পারবো। কারণ এগুলো প্রচণ্ড দাম, আমাদের মতো মানে মিডিল ক্লাসের মতো মানুষ, আচ্ছা বাংলাতে এগুলো তো ইংলিশ ফুটাইতে হইব না, মানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা এই ধরনের দামি দামি খাবার সবসময় যে কিনতে পারবো তা কিন্তু নয়। তারপরে দেখা যাক, সময় সব কিছু, তাই না? আমার ম্যাডাম এখন আমাকে মানে ফোন করে জানাই দিল যে ঝর্ণা আজকে বাচ্চা বাবার সাথে আসবে, সুতরাং তুই মোবাইলের কাছাকাছি থাক, আমি যে কোনো সময় ফোন দিব, মানে এই মুহূর্তের মধ্যে, ঠিক আছে? বাবা বাচ্চাকে নিয়ে আইলে তুই তাড়াতাড়ি করে নিয়ে আসবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, এই আর কি। তো এখন আমি মোবাইলের কাছাকাছি থাকি, আর বাকি কাজগুলো একটু পরে করি। তারপরে আমি যখন বাচ্চাকে আনতে যাব তখন ওই যে ওই আমাদের নতুন ফ্রিজ থেকে আসার সময় রসুন নিয়ে আসবো, কারণ আমাদের এই মানে আপাতত এই কিচেনের মধ্যে রসুন নাই, ওই কিচেনে রসুন আছে, তো রসুন আই না পরে ডালটা বাগার দেবো, এই আর কি।
সিঙ্কের মধ্যে হাঁড়ি পাতিল আছে আমার মনেই ছিল না, এখন দেখতেছি যে না অনেকগুলো হাঁড়ি পাতিল জমে রয়েছে, তো এগুলো দিয়ে ফেলে। আপুরা আমি না আজকে না আপনাদের সাথে যে কথা বলতেছি না, আসলে আমি না অন্য অন্যদিকে আমার মন মানসিকতা অন্যদিকে যায় রয়েছে, আমি আসলে কোনো কিছু বলতে পারতেছি না সত্যি কথা। মানে যখন মানুষ ভয়েসে কথা বলে তখন কিন্তু অনেক মনোযোগ সহকারে একটা মানে একটা মানে টপিক অনুযায়ী কথা বলে, বাট আজকে আমি একদম এলোমেলো, কেউ কিছু মনে করবেন না।
আমার সমস্ত কাজকর্ম করা শেষ, সিঙ্কের মধ্যে কিছু হাঁড়ি পাতিল ছিল ওগুলোও ধুইলাম। আর এখন তোর মামা ফোন দেয় নাই, তো আমি তাহলে আমার কর্নফ্লেক্সটা খাই। এই যে দেখা যাচ্ছে না, তো আমার এই এই ধরনের খাবার খুবই পছন্দ। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওভেনের মধ্যে মুরগি দিয়ে দিছি, মুরগিটা পোড়াও হইতে থাক। হুম, আমার ম্যাডাম ফোন দিছে।
বাবা বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসছে, তো এই যে স্কুলে যে আমার ম্যাডামে বাচ্চাটাকে টাকাটা খেতে দিছে, ও কিন্তু সব টাকা খায় নাই, এই যে পাঁচ রিয়াল টাকা ফিরছে। এই যে এখন আমি এটা সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো, ঠিক আছে। তো এদিক দিয়ে আমার মুরগিটাও সুন্দর করে একদম ফ্রাই করে নিতেছি। আর এদিকে কিন্তু আমার অলরেডি রান্না বান্না ডান। ডালটা একটু বেশি ঘন হয়ে গেছে, কিন্তু সেই মজা হয়েছে মাশাল্লাহ, অনেক মজা হয়েছিল। আর ঘন ডালই ভালো লাগে, বেশি পাতলা ডাল ভালো লাগে না। আমার ম্যাডাম বাজার করে নিয়ে আসছে, তো এই ভিডিওটুকু হয়েছে আজকেকার। বাকি যতগুলো ভিডিও এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম এগুলো হয়েছে প্রায় এক সপ্তাহ আগেকার ভিডিও। আর এখন আপনাদেরকে যে দেখাইতেছি বাজারের, এটা হচ্ছে আজকের, মানে যে আমি আজকে ভিডিওটা আপলোড করলাম এর আগের দিনকে ম্যাডামে বাজার করে নিয়ে আসছিল। তো এখানে মিক্সিং করে দিয়ে দিলাম। আর পরবর্তীতে আমি আবারও কর্নফ্লেক্স ভিজাবো, কারণ পরে কবো কি মাইয়া কি দিন ভরা কি কর্নফ্লেক্স খায়। তবে সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগে কর্নফ্লেক্স খেতে, আমার ভীষণ ভালো লাগে, পছন্দের খাবার আর কি। তো এই যে এখানে ম্যাডামে অনেকগুলো রুটি নিয়ে আসছে, বাজার নিয়ে আসছে, এগুলো সব আমি জায়গাটা জায়গায় রাখবো। চিজ, জিবিন সব কিছু ফ্রিজে রেখে দেবো এখন।
তো আমার ম্যাডামে এই প্রতিদিন বাজার করে নিয়ে আসে, তো আমি প্রতিদিন শেয়ার করি না, তো আজকে করলাম, ভাবলাম যে না শেয়ার করি। তো এখানে বিভিন্ন ধরনের জিবিন, আর এই সকালবেলায় এত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ, ওয়াও, খুব ভালো লাগতেছে। কিন্তু সত্যি কথা বলতে আমি যেহেতু সকালবেলা ভয়েসটা দিতেছি, মানে আমি কি বলবো কিছুই বুঝতেছি না, ঘুমের চোখ তো, চোখের মধ্যে ঘুম। এখন এই যে এগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই যে এই জিবিনটা আছে না পুরা, এটা আমি যখন রান্না করে আমার ম্যাডামকে দেই, আমার ম্যাডাম অনেক পছন্দ করে। আমি এটা কিভাবে রান্না করি আপনাদের সাথে এর আগে আমি শেয়ার করছি, বা হয়তো বা পরে আবারও করবো, সমস্যা নেই। তো আজকের আজকে মানে আমার কথা কথাবার্তা কোনো কিছুই ঠিক নেই, সব কিছু এলোমেলো। আর ইনশাআল্লাহ পরবর্তীতে থেকে ভিডিও দেব একদম মনোযোগ সহকারে, কারণ কি লেগা কোনো কাজের প্রতি যদি মন মানসিকতা না থাকে সে কাজ ভালো হয় না। তো এই কর্নফ্লেক্সটা আমার জন্য, এটা হয়েছে আজকেকার, আর এর আগের ভিডিওগুলো যে দেখলেন এগুলো কিন্তু এক সপ্তাহ আগেকার, আমি আবারও বইলা দিতেছি, কারণ আপনারা আমার ঘরের মানুষ, আপনারা আমার ভালোবাসার মানুষ। আমি আমার রিয়েল লাইফ স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করি। তো কর্নফ্লেক্সটা এখন খাবো।
আজান দিতাছে। তো আমার ম্যাডামে আসছে, বাসায় আসছে, তো আমি কাজ করতেছি, ঘর বাড়ি সব পরিষ্কার করতেছি। তো ম্যাডাম আইসে বলতেছে আনা আতি জহরনা খাতম, অর্থ আমি জন্নারে আংটি কিনা দেবো। তো আমি মামার বলতেছি কি, আমি তো খুশি হয়ে গেছি। পরে আমি বলতেছি মামা আপনি আমারে স্বর্ণের আংটি কিনা দিবেন সত্যি? পরে কয় অবশ্যই। মানে আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, আসলে কি ভালোবাসার মানুষের কাছ থেকে যদি ভালোবাসার কোনো উপহার পাওয়া যায় এটা ভীষণ ভালো লাগে। তো আমার ম্যাডাম যে বলছে এটাই আমার কাছে অনেক, মানে ম্যাডাম আর কি আমি বাংলাদেশে চলে যাব সেই জন্য আর কি আমার মামা আমাকে বলছে যে স্বর্ণের আংটি কিনা দেবো। তো যাই হোক এই আর কি। তো আমি আসলে
শেয়ার করব যখন ম্যাডাম আইনা দেয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আজান দিতেছে, আমার কথা বলাটা উচিত না, তারপর আমি বললাম। তো ঠিক আছে, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।